হ্যাঁ ঠিক আছে, বাচ্চাটা নিয়ে আসেন এদিকে, বাচ্চাদের জাদু কুফুর ওরা এখানে কেটে দিয়ে যাক। বাচ্চাদের সমস্ত জাদু কুফরি সব কেটে দিয়ে যাইবে এবার। এই বাচ্চাটা নিয়ে আসেন তো এখানে, ওর এর কোলের পর দেন, ও জাদু কুফরি গুলো যা করছে সব কেটে দিয়ে যাক। নাও বাচ্চাটা নাও, বাচ্চাটা কোলে দেন। হ্যাঁ বাচ্চাটা ধরো, এই বাচ্চার উপরে যে জাদু কুফরি গুলো সব কাটো, যেন আজকের পর থেকে বাচ্চা যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। দ্রুত সব কাটো। এই বাচ্চার উপর যে জাদু কুফরি গুলো করা হয়েছিল সেগুলো আমরা ওদের মাধ্যমে এখন কাটিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমি আশা করি বাচ্চাটা আজকের পর থেকে ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে, আর কোনো সমস্যা থাকবে না। দ্রুত কাটো। হ্যাঁ তোমরা তোমাদের।